বন্ধুরা, হচ্ছে আজকে শুভ লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো আমাদের চারটে, তো আমরা আর তিনটে মায়ের পায়ে দিয়েছি, আর এই একটা ছিল, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য হয়েছে। তো আমার যেরকম ছোট্ট লক্ষ্মী আর ছোট্ট পদ্ম ফুল, বাড়ির পদ্ম ফুলের একটা আলাদাই ইয়ে বলো তো। যাই হোক, এটা দিল তুললাম, দেবো মায়ের পায়ে। আর এটা হচ্ছে পায়ে না হাতে। আর এটা হচ্ছে ঝুমকো জবা, এরকম এরকম আমার লাল কালারেরও আছে, কিন্তু হচ্ছে না এখন ফুল, হলে তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এই যে এই আজকে তোমরা দেখে অবাক হয়ে যাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ও মা, এটা তো যমজ হয়েছে।
জোড়া।
ও বাবা ঠাকুর, এই দেখো যমজ, নয় দশ, তাই না? আট হয়েছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়। ও মা, আমার গায়ে কাটা দিচ্ছে, দেখো এটা যমজ হয়েছে। এ দেখো বন্ধুরা, পুরো দেখো যমজ ফুল, কোনো দেখেছো? এ দেখো হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা পুষ্প রেণু আর একটা পুষ্প রেণু একসাথে।
আরে এখানে এখানে দেখলে বোঝা যাবে, এই যে এখানে একটা আছে আর এখানে একটা কড়ি।
ও বাবা, যমজ ফুল হয়েছে। তো এই তো, আর হচ্ছে এই যে এই এই দেখো লক্ষ্মী জবা হয়েছে কতগুলো, দেখো লক্ষ্মী জবা, দাঁড়াও তোমাদের দেখায়। লক্ষ্মী জবা হয়েছে চার চার আটটা নটা নটা, হ্যাঁ ন লক্ষ্মী জবাও নটা হয়েছে। আর এই এদিকে দেখো, আর এদিকে দেখো এই যে নীলকণ্ঠ হয়েছে, আর দুব্ব তুলে নিয়েছি বাড়ির, হ্যাঁ হ্যাঁ এই তো ঝুড়িতে আছে।
দুটো ছিল উপরে।
আর এই যে একটা পদ্ম ফুল হয়েছে আজকে, যাই হোক ঘটে দেবো। আর এইটা হচ্ছে জলপদ্মটা মেন মায়ের হাতে দেওয়ার জন্য। আর মানে ভাবতে পারছো, মানে যমজ ফুল হয়েছে, আবার নটা নটা জবা ফুল, নটা পদ্ম ফুল ধরতে গেলে এই হলো পদ্ম, মানে আর কি বলবো, কি সুন্দর লাগছে না। আর কার কার বাড়িতে এরকম ফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার ভালো লাগে ফুল। আর আমি অনেক কষ্ট করে জানো তো এই ফুল গাছগুলো করেছি, মানে আমার জায়গা নেই, তাও এই ড্রাম কিনে কিনে এনে মাটি দিয়ে দিয়ে আমি গাছগুলো করেছি। আর যখন এরকম মানে কি বলে আর সুদ পাই, মানে ওটা হচ্ছে আসল আর এটা সুদ, তখন খুব ভালো লাগে, আর কিছু বলার নেই। তো চলো এখন পুজো দেবো, লক্ষ্মী পুজো আজকে আমাদের। তো এবছর অত বড় সড়ো করে আর ঠাকুর আনতে পারবো না, কেন অসুবিধা আছে, যাই হোক। এখন হচ্ছে আমি এমনি ঘরে আমার তো মা আছে, আর আমি এখন থেকে ভেবেছি মায়েরই পুজো করবো, আর বেশি ওই ঠাকুর এনে করবো না, মানে মাটির ঠাকুর এনে, তখন আবার ঠাকুর মশাই লাগে। তো ব্যাস চলো। আর সন্ধ্যাবেলায় হচ্ছে আর একটু দেবো প্রসাদ টোসাদ।